আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আবারও আপনাদের মাঝে একদম লেটেস্ট ডিজাইনের কয়েকটি ফোর পার্টের বোরকা শেয়ার করব। আপনারা যারা আনকমন একদম প্রিমিয়ার কোয়ালিটির নতুন ডিজাইনের ফোর পার্ট কোটি বোরকা পরতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা এই বোরকাটির 4 থেকে 5টি কালার শেয়ার করব। যারা এই বোরকাটি কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা আপনাদের সাথে যে কালারটি শেয়ার করব কাঠালি কালার, আপনাদের মোস্ট ডিমান্ডেড কালার কাঠালি কালার। যাদের কাঠালি কালার ভালো লাগে তারা আমাদের থেকে কাঠালি কালারটি নিতে পারেন। দেখতে পাচ্ছেন কাঠালি কালারের ভিতরে ভিন্ন কালারের সুতার কাজের জন্য বোরকাটি কিন্তু খুবই সুন্দর লাগে, একদম প্রিমিয়ার কোয়ালিটির ফোর পার্ট কোটির ভিতরে একদম স্পেশালি আনকমন বোরকা যারা পরতে চান তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন উপরে সুন্দর একটি কোটি রয়েছে এবং ভিতরে বোরকা রয়েছে এবং বোরকার মাঝখানে যে কাজটি রয়েছে কাজটির জন্য কিন্তু খুবই সুন্দর লাগে এবং দুই সাইডে কোটি থাকার কারণে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা যারা একদম প্রিমিয়ার কোয়ালিটির আনকমন নতুন ডিজাইনের ফোর পার্ট কোটি বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির কাজটি রয়েছে, কাজের ফিনিশিংটি কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন রয়েছে। দেখতে পাচ্ছেন তিনটি কাজের লেয়ারের জন্য কিন্তু খুবই সুন্দর লাগে। বোরকাটির তিনটি সাইজ থাকবে 52, 54, 56 এবং হাতার স্লিপটিও কিন্তু একদম অসাধারণ থাকবে। আপনারা যারা প্রিমিয়ার কোয়ালিটির আনকমন বোরকা পরতে চান তারা আমাদের থেকে বোরকাটি বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। বডিতে এবং হাতায় সুন্দর কাজ করা রয়েছে এবং সাথে সুন্দর একটি হিজাব রয়েছে। হিজাবটিও কিন্তু একদম প্রিমিয়ার কোয়ালিটির চেরি ফেব্রিক্স এর ভিতরে থাকবে। আপনারা যারা লেটেস্ট ডিজাইনের আনকমন বোরকার সবসময় ভিডিও দেখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের এই বোরকাটি 5টি কালার রয়েছে, আমরা 5টি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নেক্সট আমরা আপনাদের সাথে যে কালারটি শেয়ার করতেছি কলিজা কালার। কলিজা কালার যাদের ভালো লাগে তারা আমাদের থেকে এই কলিজা কালারটি নিতে পারেন। কাপড় কোয়ালিটি খুবই ভালো মানের হবে। আমাদের কাছে লো কোয়ালিটির কোনো পণ্য নেই। কোয়ালিটি সম্পন্ন কাপড়ের ভিতরে যারা ফোর পার্ট কোটি বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারবেন। আমাদের প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর একটি হিজাব থাকবে এবং প্রত্যেকটি কালার কিন্তু খুবই চয়েসফুল বাছাইকৃত কালার। যার যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সাইজ থাকবে তিনটি, 52, 54, 56। এই বোরকাটির নেক্সট আরো একটি কালার আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের অনেকেরই ভালো লাগা কালার মিষ্টি কালার। যাদের মিষ্টি কালার ভালো লাগে তারা আমাদের থেকে মিষ্টি কালারটি নিতে পারেন। এই কালারটি কিন্তু আপনাদের অনেকেরই পছন্দের একটি কালার। যাদের মিষ্টি কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই মিষ্টি কালারটি নিতে পারেন। আমাদের সবগুলি কালারই কিন্তু অনেক সুন্দর এবং চয়েসফুল কালার। তিনটি করে সাইজ থাকবে 52, 54, 56 এবং প্রাইস থাকবে মাত্র 1600 টাকা, অনলি 1600 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে ফোর পার্ট এই কোটি বোরকাটি আমাদের থেকে নিতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে যে কালারটি শেয়ার করতেছি মাংস কালার বা মুসুরি কালার। যাদের এই মুসুরি কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই মুসুরি কালারটি নিতে পারেন। একদম খুবই সুন্দর প্রত্যেকটি কালার। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করুন।
নেক্সট আমরা আপনাদের সাথে যে কালারটি শেয়ার করব, আপনাদের most demanded colour black colour. Black colour সব বয়সী আপুদেরই পছন্দের একটি কালার। যাদের ব্ল্যাক কালার ভালো লাগে তারা আমাদের থেকে ব্ল্যাক কালারটি নিতে পারেন। ব্ল্যাক কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার। ব্ল্যাকের ভিতরে সাদা এমব্রয়ডারি যে কাজটি রয়েছে, কাজটির জন্য কিন্তু বোরকাটি অনেক ভালো লাগে। যারা এই বোরকাটির প্লেন এক কালার কাজের ভিতরে নিতে চান তারা এক কালার কাজের ভিতরে নিতে পারবেন। আমাদের এই বোরকাগুলির প্রাইস থাকবে মাত্র 1600 টাকা, অনলি 1600 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 100 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা। আমাদের কোনো প্রোডাক্ট ভালো লাগলে আমাদের ফোন না দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন স্ক্রিনশট দিয়ে। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সে প্রত্যাশা। সালামু আলাইকুম।